হাই ফ্রেন্ড, আমার মা গোবরা কালী ও শিব পরিবারে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে রুদ্রাক্ষ শোধন করতে হয় এবং কিভাবে জাগাতে হয়। তো প্রথমে তোমরা রুদ্রাক্ষ যার কাছে নিবে পরীক্ষা করে দেখে নিবে যে রুদ্রাক্ষটা মানে তোমার জিন্দ আছে না মরে গেছে। তো কী করে তোমার পরীক্ষা করবে তোমাদেরকে বলে দিচ্ছি। রুদ্রাক্ষটাকে পরীক্ষা করতে গেলে তোমার কাঁচা দুধে আর গঙ্গা জলে ডুবাবে, ছেড়ে দিবে, ঠিক আছে? ছেড়ে দেওয়ার পর যদি ডুবে থাকে নিচে, যদি নিচের ধারে যদি নেমে যায় তাহলে জানবা জিন্দ আছে, আর যদি উপরে ভেসে থাকে তাহলে জানবা মরে গেছে রুদ্রাক্ষটা, ঠিক আছে? এবার রুদ্রাক্ষটাকে তুমি শোধন করবে কিভাবে? পঞ্চগব্য ও পঞ্চামৃত দিয়ে রুদ্রাক্ষটাকে শোধন করিবা, ঠিক আছে? শোধন করাবার পর তুমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার পাঠ করবা, একশো আটবার পাঠ করে একশো আটবার রুদ্রাক্ষতে ফুঁ দিবা, ঠিক আছে? এবং ফুঁ দেওয়া হয়ে যাওয়ার পরে তুমি রুদ্রাক্ষটাকে যে হাতে ধরে আছো, মানে ডান হাতে ধরে আছো, তখন রুদ্রাক্ষটাকে এমনি করে বলবা, রুদ্রাক্ষ জাগো, রুদ্রাক্ষ জাগো, রুদ্রাক্ষ জাগো, তিনবার বলবা, তাহলে রুদ্রাক্ষটা জেগে যাবে, ঠিক আছে? তারপর রুদ্রাক্ষটাকে কি করবা, শিবলিঙ্গে রাখবা, মানে শিবলিঙ্গে যেটা দিয়ে মাথায় জল ঢালার, মানে জল ঢালছো নিয়ে যেটা দিয়ে জলটা পড়ছে সেইখানটাতে রুদ্রাক্ষটাকে রেখে দিবা। তারপর আবাহন মন্ত্র পড়বা শিবের। আবাহন মন্ত্র পড়ার পর শিবকে ডা আবাহন মন্ত্র মানে হচ্ছে শিবকে ডাকা। এবার তুমি আবাহন মন্ত্র পড়ে শিবকে ডেকে নিলা, তুমি যতটা পরিমাণে পারবা শিবকে ধূপকাঠি ধূপ দিবা, রুদ্রাক্ষটাকে ধূপ দিবা, তারপর তুমি দীপও দেখাতে পারো, ধূপকাঠিও দেখাতে পারো, দেখাতে গেলে বেশি ভালো, এগুলো দেখাতে হবে তোমাকে পুজো করার সময়। আর তিন রকম তুমি ভোগ দিতে পারো রুদ্রাক্ষ থেকে এবং শিবলিঙ্গটাকে। তো এটা করার পর তোমাকে যথেষ্ট পরিমাণে তুমি যতটা পারবা, তোমার দ্বারা যতটা সম্ভব হবে, হ্যাঁ, তুমি শিবলিঙ্গটার পুজো করবা। এবং যখন শিবলিঙ্গর পূজা করবা, যে ফুলগুলো শিবলিঙ্গতে চড়াবা সেই ফুলগুলা যেন রুদ্রাক্ষতেও যেন যায়, মানে রুদ্রাক্ষটাকেও সেই ফুলগুলা দিবা, ঠিক আছে? রুদ্রাক্ষতেও দিবা, প্লাস তুমি আবার এতেও দিবা, শিবলিঙ্গতে দিবা। তাহলে একসাথে কী হচ্ছে, শিবলিঙ্গটা পুজো পাচ্ছে, রুদ্রাক্ষটা পুজো পাচ্ছে। এবার তুমি পুজো দেওয়া হয়ে গেল তোমার শিবলিঙ্গ রুদ্রাক্ষ, সেখান থেকে রুদ্রাক্ষটাকে তুলে নিলা। তুলে নেওয়ার পরে তুমি যদি ভাবো রুদ্রাক্ষটাকে চাঁদির মালা দিয়ে বাঁধাবো, মানে এটা শোধন করার আগে তোমাকে চাঁদির মালা দিয়ে বাঁধিয়ে নিতে হবে, নিয়ে পুজো টুজো দিতে হবে। তো তুমি যদি ভাবো যে চাঁদির মালা দিয়ে ধারণ করবো তো ধারণ করতে পারো। আর যদি চাঁদির মালা তোমাদের কাছে তৈরি করা সম্ভব যদি না থাকে, সামর্থ্য যদি না থাকে, তাহলে পরে তোমরা লাল কাঠ দিয়ে রুদ্রাক্ষটাকে ধারণ করতে পারো গলাতে কিংবা ডান হাতে। আর মেয়ে ছেলেরা হলে বাম হাতে ধারণ করবা, ঠিক আছে? মেয়ে ছেলেরা গলাতে কিংবা বাম হাতে ধারণ করতে পারে, আর ছেলেরা গলাতে কিংবা ডান হাতে ধারণ করতে পারে, কিন্তু লাল কাঠ দিয়ে, কালো কাঠ দিয়ে কেউ ধারণ করবা না। এটা হয়ে যাওয়ার পরে রুদ্রাক্ষ যখন তুমি পরবা, রুদ্রাক্ষ পরার পরে কিছু নিয়ম আছে। তুমি শ্মশান যেতে পাবা না, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে যেসব মেয়েরা গর্ভবতী, মানে যাদের বাচ্চা হয়ে গেছে, সেই সব বাড়ি যেতে পারবা না, এবং যে বাড়িতে মানুষ মারা গেছে, ছোঁয়া লাড়া আছে, সেসব বাড়িও তুমি যেতে পারবা না। যেতে পারবা কীরকম, তোমাকে রুদ্রাক্ষটাকে খুলে যেতে হবে। আর ভুলবশত যদি তুমি চলে যাও তো কীভাবে রুদ্রাক্ষ জাগাতে হয় যেটা তোমাকে আমি বললাম, ওইভাবে তোমাকে আবার পুনরায় সেই হিসাবে তোমাকে রুদ্রাক্ষটা জাগাতে হবে এবং যা জাগানোর পরে আবার তোমাকে ধারণ করতে হবে, ঠিক আছে? তো তোমরা যতটা তো এই ভিডিওটা তোমাদেরকে আমি দিলাম, তো কেমন লাগছে আমাকে জানাও। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? আর যতটা পারবা আমার চ্যানেলটিকে শেয়ার করার চেষ্টা করো এবং সাবস্ক্রাইব করো, লাইক দিও। মা বুড়িকালী এবং বাবা বুড়া শিব তোমাদের পরিবারের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করুক, তোমাদের পরিবারের সকলের তোমার, ঠিক আছে? এইটুকুনটা আমার বলার ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা বা আমার কথাগুলো শুনে কিছু বুঝতে পেরেছো কি পারোনি সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করছি তোমাদের উত্তর দেওয়ার, ঠিক আছে? তো নমস্কার, তোমরা সবাই ভালো থেকো, তোমাদের পরিবারের সকল ভালো থাকুক, তোমরাও ভালো থেকো।